ছোট বড় ধারণা আমরা আজকে নিব। ছোট বড় ধারণা আমরা যেভাবে পেতে পারি, ধরো আমরা তোমরা খেলাধুলা করো, সেই খেলাধুলার বল লাগে, তো যারা ফুটবল খেলো তাদের ফুটবলটা থাকে অনেক বড়, হ্যাঁ অনেক বড় থাকে ফুটবল, হ্যাঁ এরকম। আবার ক্রিকেট যারা খেলো তাদের বল থাকে অনেক ছোট। এখানে দুইটা বল আছে, একটা হচ্ছে দুইটাই বল, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। এভাবে আমরা আকার দেখে আমরা বলতে পারি ছোট, ছোট এবং বড়। এটার আকার ছোট, এজন্য এটা ছোট, এটা আকার বড়, এজন্য এটি বড়। ছোট বড়। এবং তোমরা যে পেন্সিল দিয়ে লেখো, হ্যাঁ পেন্সিল, ধরো এটি একটি পেন্সিল এবং এটি একটি পেন্সিল। তো এই দুটি পেন্সিলের মধ্যে কোনটি ছোট কোনটি বড়? এটির দৈর্ঘ্য ছোট, হ্যাঁ এই পেন্সিলটার দৈর্ঘ্য ছোট, হ্যাঁ এই পেন্সিলটার দৈর্ঘ্য ছোট, এই জন্য আমরা এটাকে ছোট বলবো। এই পেন্সিলটার দৈর্ঘ্য বড় এবং এই তাই এটি বড় পেন্সিল। হ্যাঁ এভাবে আমরা তুলনা শিখব শিখব।